প্রত্যেকটা পুরুষ মানুষ যদি তার পরিবারের মানুষজনদেরকে এভাবে জোর গলায় বলতে পারতো যে আমার স্ত্রী ভুল করুক, অন্যায় করুক, তাকে শাসন করার অধিকার একমাত্র আমার, কারণ সে তার বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে আমার হাত ধরে এসেছে, তাহলে দেখতেন মেয়েদের সংসার জীবনটা আরো অনেক বেশি সুন্দর হতো। এই পৃথিবীতে সবচাইতে চালাক হচ্ছে সময়, যে কিনা যৌবনের লোভ দেখিয়ে আমাদের শৈশবটাকেই কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখিয়ে যৌবনটাকে কেড়ে নেয়, আর সবশেষে মৃত্যু এসে আমাদের সবকিছু কেড়ে নেয়। আর এটাই কঠিন বাস্তব। যেখানে সূর্য ডুবে গেলে তোমার ছায়াটাই আর তোমার পাশে থাকে না, সেখানে তুমি ভাবলে কি করে যে স্বার্থ ছাড়া কোনো মানুষ তোমার পাশে থাকবে? আসলে দুনিয়াটাই হচ্ছে স্বার্থের। স্বার্থ আছে যতদিন, আপন মানুষগুলো ঠিক ততদিন।
যেই নারীর স্বামী পাল্টানোর ইচ্ছা থাকে, যেই পুরুষের স্ত্রী পাল্টানোর ইচ্ছা থাকে, দয়া করে আপনারা সন্তান নেবেন না। কারণ আপনাদের ডিভোর্সের পর আপনারা দুজনেই জিতে যান, শুধু হেরে যায় সেই নিষ্পাপ সন্তানটা। একজন নারীও স্বামী পায়, একজন পুরুষও বউ পায়, কিন্তু সন্তানটা মা বাবা কোনো কিছুই পায় না।
স্ত্রী মারা গেলে সন্তান মানুষ করার জন্য দাদি, নানি, খালা, ফুপু কতজনকে লাগে, কিন্তু স্বামী মারা গেলে সন্তান যতগুলোই হোক না কেন তাদের মানুষ করার জন্য মা একাই যথেষ্ট। একজন চরিত্রহীন পুরুষের জীবনে যখনই পড়বে দ্বিতীয় নারীর ছায়া, তখনই সে ভুলে যাবে প্রথম নারীর মায়া। আর সেই পুরুষ দুঃখ দিবে, কষ্ট দিবে, আঘাত দিবে, তারপরে অনুশোচনা তো দূরের কথা, উল্টা আপনাকেই দোষী বানিয়ে চলে যাবে।
সব রোগের ঔষধ আছে, কিন্তু চিন্তা রোগের কোনো ঔষধ নাই। শরীর যতই সুস্থ থাকুক, যদি মন শান্ত না থাকে, তাহলে মনের মধ্যে শুরু হয়ে যায় অস্থিরতা আর দুশ্চিন্তা। তাই শরীরের যত্ন নেওয়ার পাশাপাশি মনের যত্ন নেওয়াও জরুরি। চিন্তা কমানোর জন্য ধৈর্য, বিশ্বাস আর জীবনের ছোট ছোট সুখগুলোকে গ্রহণ করার ক্ষমতা।
এই, তুমি নাকি তোমার ছেলেরে কোচিং এ যাইতে নিষেধ করছো?
তোমার ছেলে বলল শরীর ভাল লাগতেছে না, তাই যাইতে নিষেধ করছি।
খুব ভালো কাজ করছো। এখন ম্যাডাম ফোন দিয়ে ফাও কথা বলবে, সেগুলো শুইনো।
ম্যাডাম ফোন দেবে তার জন্যই তো যাইতে নিষেধ করছি।
এই, কি বললা তুমি?
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললা কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
তোর মায়ের নানি, তুই নানি কইতেছস তোমার নানি কাজ কে লিগা? আমি কি আবার ফুলান বিয়ে দিছি? একটা ছোট্ট।
শুনেন, মানুষকে ছোট করে কথা বলার অভ্যাসটা বাদ দিন, তা না হলে দেখবেন সৃষ্টিকর্তা আপনাকে একদিন এমন একটা জায়গায় নিয়ে ছোট করবে যেখানে হয়তোবা আপনিও অনেক সম্মান পাওয়ার যোগ্য ছিলেন। শুনেন, ডিভোর্স যদি দিতেই হয় তাহলে সন্তান হওয়ার আগেই ডিভোর্স দিন, কারণ ডিভোর্সের পর স্বামী স্ত্রী দুজনে জিতে গেলেও হেরে যায় তাদের সন্তান। না পায় বাবার ভালোবাসা, না পায় মায়ের ভালোবাসা, সারা জীবন শুধু অন্যের লাথি উষ্টা খেয়েই তাকে বেঁচে থাকতে হয়।
সংসার জীবন এমন একটা জীবন যেখানে আপনার স্বামী যদি আপনাকে গুরুত্ব দেয় তাহলে পরিবারের বাকি সদস্যরাও আপনাকে গুরুত্ব দিবে, আর যদি আপনার স্বামী আপনাকে গুরুত্ব না দেয় তাহলে পরিবারের বাকি সদস্যরা হাততালি দিবে। আমার স্বামী হয়তো এটা কখনো জানতেই পারবে না যে তার পরিশ্রম করা মুখটার দিকে তাকিয়ে আমি আমার কত স্বপ্ন মাটি চাপা দিয়ে দিয়েছি, কারণ আমি আমার স্বামীকে সেটা কখনোই বুঝতে দেইনি। পরাণের স্বামী জান, আমি যে কথায় কথায় রাগ করি এইটা তুমি খুব ভালো মতোই বুঝো, কিন্তু আমি যে কেন রাগ করি সেটা তুমি আজও পর্যন্ত বুঝলা না। যদি তুমি বুঝতা তাহলে দিন শেষে না সারা দিনই তুমি আমারে খুঁজতা।